নমস্কার। প্রতি বছর আমরা সোনা কিনি, লাইট জ্বালাই আর বলি আজ ধনতেরাস। কিন্তু তুমি জানো কি, এই উৎসবের পেছনে রয়েছে রহস্যময় এক কাহিনী, যমরাজ, আলো আর এক রাজকুমারীর গল্প, যা বদলে দিয়েছে মৃত্যুর দোরগোড়ায় দাঁড়ানো এক রাত। চলুন জেনে নিই আজকে এই ধনতেরাসের ব্যাপারে। ধনতেরাস শব্দটা এসেছে সংস্কৃতের দুটো শব্দ থেকে, একটা ধন মানে ধনসম্পদ, আর একটা তেরাস মানে ত্রয়োদশী বা চাঁদের ত্রয়োদশী তিথিও বলা যায়। অর্থাৎ কার্তিক মাসে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতেই ধনতেরাস পালন করা হয়। এটি দীপাবলির প্রথম দিন, যা শুভ দিন বলেও সূচনা করা হয়। ধনতেরাসের উৎপত্তি নিয়ে জনপ্রিয় দুটি কাহিনী আছে। তার মধ্যে এক যমরাজ ও এক রাজকুমারীর গল্প। এক রাজপুত্রের জন্মের সময় ভবিষ্যৎবাণী হয়েছিল চতুর্দশ দিনে সাপে কামড়ে তিনি মারা যাবেন, কিন্তু তার স্ত্রী যমরাজ থেকে তার স্বামীকে বাঁচানোর জন্য মেন দরজায় অনেক আলো জ্বালায় এবং সোনা গয়না রূপো রেখে দেয়। যমরাজ আসলেও আলো আর গয়নার ঝলকে তিনি চোখ ধাঁধিয়ে ফিরে যায়। তখন থেকেই এই দিনে আলো, সোনা, রূপা কেনার রীতি শুরু। দেব চিকিৎসক ধন্বন্তরী এই দিনে সমুদ্র মৈথন থেকে অমৃত নিয়ে উঠে এসেছে। তাই ধনতেরাস নামে আরেক মানে হলো ধন্বন্তরীর ত্রয়োদশী। এই জন্য এই দিনটাকে স্বাস্থ্য সমৃদ্ধির প্রতীক হিসেবেও ধরা হয়। এই দিনে সোনা, রূপা বা নতুন জিনিস কিনলে খুবই শুভ বলে মনে করা হয়। আজকাল অনেকেই এই দিনে গাড়ি, ফোন, মোবাইল বা প্রপার্টি পর্যন্ত কিনে থাকে। সন্ধ্যায় মা লক্ষ্মী ও ধন্বন্তরীরও পুজো করা হয়। মানুষ প্রদীপ জ্বালায়, রঙ্গোলি দেয় দরজায়, আর ঘরও পরিষ্কার রাখে যাতে মা লক্ষ্মী ঘরে প্রবেশ করতে পারে। কিছু জায়গায় যমদীপ নামের একটি প্রদীপ বাইরে জ্বালানো হয়, যা যমরাজের শান্তির জন্য করা। ভারতে ধনতেরাসের দিনে সোনা কেনা খুবই জনপ্রিয়। দক্ষিণ ভারতে আবার এটাকে ধনত্রয়োদশীও বলে ব্যাখ্যা করা হয় এবং ধন্বন্তরীর পুজোও করা হয়। নেপালে ঠিক একইভাবে এই দিনটাকে ধনতেরাস নামেই প্রচলিত করা হয়। আজকাল ধনতেরাস শুধু ধর্মীয় নয়, বরং আর্থিক সৌভাগ্যেরও প্রতীক বলে মানা হয়। বড় বড় ব্র্যান্ড এই দিনে গোল্ড অফার, ডিসকাউন্ট, সেলস, এমনকি ডিজিটাল গোল্ড অফার পর্যন্ত করে থাকে। অনেকেই বলে ইনভেস্টের জন্য বছরের এই দিন খুবই শুভ বলে মনে করা হয়। ধনতেরাস শুধু সোনা কেনার দিন নয়, বরং আলো, স্বাস্থ্য সমৃদ্ধির সূচনা। যেমন যমরাজ আলোয় থেমে গিয়েছিল, তেমনই অন্ধকার আমাদের জীবনে আলো জ্বালায় এই উৎসবে। নমস্কার।